আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দর্শক আশা করি ভালো আছেন। তো দর্শক, আজকে যে আমি একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, ভিডিওটি হচ্ছে যারা রোমানিয়াতে যাওয়ার জন্য কিন্তু আপনাদের ট্রাভেল ইন্স্যুরেন্স করা লাগে। তো অনেক ভাইরা কল দেয়, ভাই কীভাবে আমরা ট্রাভেল ইন্স্যুরেন্স করতে পারি। তো আজকের ভিডিওটি দেখলে আপনিও নিজে নিজে আপনি কিন্তু ট্রাভেল ইন্স্যুরেন্স করতে পারবেন। আর এই জিনিসটা কিন্তু অনেকে মানে হতভম্ব হয়ে যায় যে কীভাবে কি না কি করব, কীভাবে করব না করব, মানে এই ধরনের চিন্তা পেরাশানি হয়ে পড়ে। তো ভাই আজকের এই ভিডিওটি দেখলে আপনিও নিজে ঘরে থেকে আপনার কম্পিউটার বা ডেস্কটপ থেকে কিন্তু আপনি বা ল্যাপটপ থেকে আপনি নিজে নিজে করতে পারবেন। সো ভিডিওটি কোনো স্কিপ করবেন না, টানাটানি করবেন না। তো ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালোবেসে সঙ্গে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অশেষ অশেষ ধন্যবাদ। সো বন্ধুরা, let's go started.
ওকে, সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, আপনাদের চয়েসের যে ব্রাউজারটি সেটি অন করবেন। তো আমি আমার ব্রাউজারটি অন করলাম। অন করার পরে এই জায়গাতে সার্চ করবেন ইকতা ট্রাভেলিং ডট কম। আপনারা আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন বা আপনি এরা দেখে নিতে পারেন। ইকতা ট্রাভেলিং ডট কম লিখে সার্চ করবেন। This is মানে বেস্ট ওয়েবসাইট। তো সার্চ করার পরে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো আসার পরে আপনারা বাইন বাইতে ক্লিক করবেন। সো আপনারা তিনটা প্যাকেজ আছে, একটা হলো স্টার, গোল্ড, ম্যাক্স। তো আমি স্টার দিয়ে শুরু করতে যাচ্ছি। তো আমি এই জায়গা দিলাম এক ছয় দুই হাজার পঁচিশ আর চোদ্দো ছয় দুই হাজার পঁচিশ অ্যারাইভেল। তো ড্রয়িং ট্রিপ হচ্ছে চোদ্দো দিন, চোদ্দো দিনে আসতেছে তেরো ডলার সাতাশি ইউএসডি। তারপরে আপনারা এই জায়গা কান্ট্রিটা সিলেক্ট করবেন, যে দেশের জন্য করবেন। তো আমি রোমানিয়া, রোমানিয়া দেন অটোমেটিক চলে আসছে। তো তারপর আপনারা জাস্ট অ্যাকসেপ্টে ক্লিক করে নেক্সটে দিবেন। নেক্সটে দেওয়ার পরে আপনার ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, আপনার ফোন নাম্বার দিবেন। তো আমি আমার ফোন নাম্বার দিচ্ছি।
six two seven six. তো আমার ইমেল ইমেল অ্যাড্রেস দিলাম। তারপরে আপনি আপনাদের পাসপোর্ট নাম্বারটি যা দিবেন। তো আমি একটা এনি পাসপোর্ট নাম্বার দিয়ে দিলাম আপনার বোঝানোর জন্য। তারপর আপনার জন্ম তারিখটা দিবেন, তারপরে মাস, সাল। তো দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনার আপনি যে ডকুমেন্টসগুলো দিয়েছেন সেটি কিন্তু অলরেডি আপনি দেখতে পারবেন কি কি দিচ্ছেন না দিচ্ছেন। তারপরে বাই নাওতে ক্লিক করবেন। সো আপনি কি আপনি কিন্তু আপনি কোন দেশ থেকে পেমেন্টটা দিচ্ছেন সেই দেশটা উল্লেখ করবেন। তো আমি যেহেতু সিঙ্গাপুরে আছি, সিঙ্গাপুরটা পেমেন্ট করব, তো সিঙ্গাপুর থেকে দেওয়ার চেষ্টা করছি। তারপরে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক ক্লিক করলে কিন্তু আপনার এখানে আপনার মাস্টার কার্ড, তারপরে date, expiry month, expiry year, security কোডটা দিয়ে আপনারা মেক পেমেন্ট করে নিতে পারবেন। এবং আপনারা যদি ইচ্ছা করেন পেপালের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারেন। আচ্ছা, সো আপনার মাস্টার কার্ড দিয়ে এখানে পেমেন্ট করে পেমেন্ট করে কিন্তু আপনার ট্রাভেল ইন্স্যুরেন্সটা কিন্তু কমপ্লিট করতে পারেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং don't forget to subscribe. এবং ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আমি হেলাল, আল্লাহ হাফেজ।